দিন পরে, প্রায় এক সপ্তাহ মতো পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা মেক করতেছি সেটা হলো টেস্টনেটের একটা ইভেন্ট। এখানে ফোর অল উইনার। টেস্টনেট থেকে যখন পেমেন্ট দেয়, যে কোনো একটা প্রজেক্ট থেকে যখন পেমেন্ট দেয় তখন কিন্তু মনটার ভিতরে অনেকটা ভালো লাগে, ওকে। আর টেস্টনেট অফার থেকে যদি পেমেন্ট দেয় তাহলে তো আরও ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ টেস্টনেট থেকে লাইফে কিন্তু আপনি যদি একটু কষ্ট করেন তাহলে এখান থেকে কিন্তু পাঁচশো থেকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করার যায়, ঠিক আছে। তো ওরকমই একটা টেস্টনেট নিয়ে চলে আসলাম। এখান থেকে আশা করি ভালো কিছু আমরা পাবো, ঠিক আছে। টেস্টনেটটা ভালো আছে, প্রজেক্টটা হাইপ আছে, যার কারণে ভিডিওটা মেক করতেছি, ওকে। আর ভালো অফার ছাড়া আমি কিন্তু ভিডিওটা মেক করি না, ওকে। আর অফারটা কেউ মিস করবেন না, এটা হলো রিকোয়েস্ট। আর অবশ্যই অবশ্যই মাল্টি করার চেষ্টা করবেন, ওকে। তো ফার্স্ট অফ অল কীভাবে কী করবেন ফুল প্রসেসটা থাকতেছে আজকের ভিডিওটাতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখানে পেমেন্ট প্রুফ, এয়ারড্রপ সবার আগে কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে। তো আপনাকে যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে, কারণ ইউটিউবে শুধুমাত্র আমরা বিগ প্রজেক্টগুলো আর কি ভিডিও মেক করে থাকি, আর এর আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করে থাকি, ওকে। তো চলুন আর দেরি করবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো এখন কি করবেন, first of all registration here যে লিঙ্কটা আছে এইটা কপি করে নেবেন। এটা কপি করার পর চলে যাবেন আপনি আপনার মিসেস অথবা কি ওয়াজার, অথবা আপনি মিসেস দিয়ে করবেন অথবা কিউ দিয়ে করবেন, এই দুইটা যে কোনো একটা দিয়ে আপনি করতে পারবেন, ওকে। এখন অনেকে বলতে পারে ভাই main wallet main wallet save কিনা। ভাই টেস্টনেটে মেন ওয়ালেট টেন ওয়ালেট কোনো বিষয় না, আমি মেন ওয়ালেট দিয়ে করতেছি, যেহেতু টেস্টনেট এটা কোনো সমস্যা নেই, ওকে। তো তারপরে কী করবেন, এখান থেকে আপনি নতুন একটা ট্যাপ নেবেন। তো ট্যাপ নেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনি গো অপশন একটা ক্লিক করে দিবেন। ঠান্ডা মাথায় বুঝবেন, তাহলে আপনি কাজটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তার আগে আমি একটা কথা বলিনি, সেটা হলো ফার্স্ট টেবল যাদের ফোসেট নেই, আমি কিন্তু আর আগের ভিডিওতেও দেখাইছি যে কিভাবে আপনি ফোসেট নেবেন, কিভাবে আপনি ফোসেটটা নেবেন। সেপুলিয়া ফোসেট আমাদের কিন্তু সবার কাছে আমি মনে করি আছে কম বেশি, ওকে। তারপরেও যদি না থাকে আপনি এখান থেকে এই যে ফোসেট লিঙ্কটা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিয়ে ওপেন করবেন। ফোসেটটা নিয়ে দেখাই দিচ্ছি, ওকে। যারা নতুন আছেন তাদের বুঝতে সুবিধা হবে। তো যখনই আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনার প্রথমে যদি আপনার এটা করা না থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ করে আপনার ইমেলে ভেরিফিকেশন যাবে, সেটা কমপ্লিট করে লগ ইন করে নেবেন, ওকে। তো দেখেন আমি এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি কি করব, ফোসেটটা আমার কিন্তু নিতে হবে। যাদের ফোসেট নাই তারা ফোসেটটা নেবেন। তো কিভাবে নেবেন সেটা আমি কিন্তু এখন দেখাই দিব, ওকে। তো দেখেন এইভাবে কিন্তু আমার দেখেন এখানে কিন্তু ফোসেটটা আর কি নেওয়া আছে, ওকে। ফোসেটটা কিন্তু আমার নেওয়া আছে।
তো এখান থেকে আমি কি করব, লগ ইন করবো। ওকে, তো দেখেন এখান থেকে আমি লগ ইন করি। তো লগ ইন করে দেখি আমার কি আসে এখানে। তো এখান থেকে আপনি গুগলটা সিলেক্ট করে দিবেন। গুগলটা সিলেক্ট করে নিয়ে আপনার যে ইমেলটা দিয়ে আপনি খেলা অ্যাকাউন্টটা করছিলেন সেটা দিয়ে আর কি কানেক্ট করে নেবেন। ওকে, যদি আপনার এখানে যদি ওয়ালেটটা মানে সেপোলিয়া ফসেটটা যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা থাকে তাহলে আপনার অটোমেটিকলি এখানে দেখবেন যে লগ ইন অপশন আসবে। ওকে, তারপরে ক্যাপচারটা পূরণ করে নেবেন। ক্যাপচারটা পূরণ করে নেওয়ার পরে আপনার কিন্তু লগ ইন হয়ে যাবে। ওকে, তো লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, ওইখানে আপনার যে ওয়ালেটে আপনি ফসেটটা নিচ্ছেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটা আপনি এখানে সাবমিট করে দিবেন। তো দেখেন আমার কিন্তু এইখানে এইখানে দেখেন আমার এইখানে কিন্তু দেখেন এখানে কিন্তু আমার আর কি দেখেন লগ ইন হয়ে গেছে। ওকে, তো এখন আমি কি করব, এখান থেকে আমি যে অ্যাড্রেসে কাজটা করব ওই অ্যাড্রেসটা আমি কি করব, কপি করে নিয়ে আসব। তার জন্য কি করতে হবে, আমার এইখান থেকে যে মেটাম্যাক্স ওয়ালেটের অ্যাড্রেসটা আছে ওইটা কপি করে নিতে হবে, ঠিক আছে, যেটা আপনি সেপোলিয়া নিতে চান। এটা আমি দেখাচ্ছি এই জন্যই কারণ যারা নতুন আছেন তারা অনেক সময় বুঝতে পারেন না। ওকে, যার কারণে কিন্তু আমি ফুললিভাবে দেখাচ্ছি। আমার কিন্তু ফোসেট ওয়ালেটে অলরেডি আছে, তারপরেও কিন্তু আমি নিয়ে দেখাচ্ছি। ওকে, আজকে যে দেখাচ্ছি এর পরবর্তীতে কিন্তু আমি আর দেখাবো না, ঠিক আছে, কারণ এগুলো দেখালে অনেক সময় ভিডিও বড় হয়, অনেকেই আর কি বলে ভাই ভিডিওটা শর্ট শর্টকাট করার চেষ্টা করবেন। তো তারপর দেখেন আমি ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে চলে আসলাম। আসার পর এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে যে caption I am not robot, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এই যে এটা রট রোবট টিক মার্ক টিকলে যে সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ট্রাই করবেন। ওকে, দুই তিনবার ট্রাই করবেন, দেখবেন যে আপনি এখান থেকে পেয়ে গেছেন। এখান থেকে যদি না পান তাহলে আপনি কি করবেন, যার কাছে আছে তার কাছ থেকে একটু নিয়ে নেবেন, ঠিক আছে, একটু নিয়ে নিলে হয়ে যাবে। এখান থেকে অনেক সময় দেয়, অনেক সময় দেয় না, এরকম ঝামেলা করে। ওকে, তো এইটা নিয়ে আমি দেখাই দিলাম। তো এখন কি করব, এখন আমরা চলে আসবো আমাদের ওয়ালেটে। আসার পর এখান থেকে আমরা এই যে এইখানে যে চলে আসলাম, লিঙ্কটা পেস্ট করেছিলাম, জাস্ট ওইখানে আমরা চলে আসব। তো আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখেন এই যে অ্যানাউন্সমেন্ট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার আগে এইখান থেকে আপনি দেখবেন যে এইখানে দেখেন জয়েনিং, জয়েন নাও, ঠিক আছে, জয়েন নাওতেও আপনি চাইলে ক্লিক করতে পারেন, ঠিক আছে, মানে ওইখানে ক্লিক করলে এটা এই অপশনটাই আর কি আসবে। তো এখান থেকে এই জয়েন নাও ক্লিকে এইখান থেকে এইখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে মেটাম্যাক্স, এই মেটাম্যাক্স অপশনে একটা ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, আপনারা সেম এরকমভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন এখানে ওয়ালেটটা আমি কানেক্ট করে নিলাম।
আবারও হয়তো বা সাইন আপ চাইতে পারে, তো সাইন আপটা আমরা কি করব, অ্যাকসেপ্ট করে নিব। তো দেখেন এখান থেকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তো অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আমার কিন্তু আবারও হয়তো বা সাইন আপ চাইতে পারে, কারণ দুই তিনবার চাইতে পারে, কারণ এক এক্সটেনশনেতে আর এক এক্সটেনশনে যাইতে হবে, কারণ এখানে সেপুলিয়া যাইতে হবে। ওকে, যার কারণে এটা অ্যাকসেপ্ট করতে হচ্ছে। ওকে, তো এখানে দেখেন সাইন ইন আছে, এখান থেকে আপনি সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পরে এইখানে আপনার কি করবেন, এখানে দেখেন অটোমেটিকলি কিন্তু ইনভাইট কোডটা বসে আছে। অবশ্যই আপনাকে ইনভাইট কোড ইউজ করতে হবে, এটা মাস্ট বি করতেই হবে ভাই, এখানে স্কিপ করার কোনো সুযোগ নেই। তারপরে যে এখানে দেখেন এই যে এখানে অ্যাকসেপ্ট your invite code, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে কানেক্ট অপশন আছে, এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তবে টুইটারটা ফলো করতে হবে। মানে ওয়ালেট বলতে কি, কানেক্ট বলতে এখানে আপনার টুইটার কানেক্ট করতে হবে। ওকে, তো আমি কানেক্টে ক্লিক করে দিলাম। তো কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আমার এখান থেকে কি করব, আমি টুইটারটা কানেক্ট করে নিব, ঠিক আছে। তো আমি দেখি এখানে টুইটারে যাই, আমি মিসেস ব্রাউজার দিয়ে করতেছি, যার কারণে আমি মিসেস ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তো মিসেস ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার পর আমার যে মিসেস ব্রাউজার যে টুইটারটা আছে সেটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো এখানে অথরাইজে ক্লিক করে দিবেন। অথরাইজে ক্লিক করে দেওয়ার পর আপনার টুইটারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আপনার এরকম আসে তো এইটুকুটা অপেক্ষা করবেন, তারপর দেখবেন যে এখানে আপনার এইখানে এই যে এইখানে কিন্তু একটা ক্যাপচার আসবে, এই দেখেন একটা ক্যাপচার কিন্তু আসতেছে। ওকে, এইটা আসতে একটু লেট হয়, যার কারণে ভিডিওটা স্কিপ করতে হবে, মানে স্টপ করতে হবে। ওকে, তো দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি দেখেন এখন খুব দ্রুত হয়ে গেছে। তো এই কমপ্লিট, এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন আমাদের এই যে ফলো অপশন আছে না, এই যে ফলো অপশন, এই ফলো অপশনে ফলো করে দিতে হবে। ওকে, আমি এই ফলো অপশনে যেয়ে আমি কি করব, এখন তাদের ওই ওয়েবসাইটই মানে তাদের যে টুইটার, সেই টুইটারে আমি কি করব, একটা ফলো করে দিব। তো এখন আমি দেখেন এখানে ফলো করে দিলাম। এইখানে দেখেন আমি একটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিন্তু টুইটারটা কিন্তু অলরেডি কিন্তু ভেরিফাই, ঠিক আছে। আর তাদের ফলোয়ারটাও কিন্তু মোটামুটি অনেক ভালো, six point six seven K কিন্তু আর কি এখানে আছে। ওকে, তো তারপরে দেখেন এখানে বলতেছে যে কি, এখানে আপনি এইটা পড়ে দেখতে পারবেন যে তারা কি কি বলতেছে দুই হাজার চব্বিশ সালের আর কি, এটা কিন্তু একদমই একটা নিউ অফার। ওকে, তো তো এই অফারটা কিন্তু কালকে, গতকালকে আর কি ইয়ে হয়েছে, শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন, সেটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিলাম। ওকে, তো আমরা এখানে ফলো করব, ফলো করার পর আমরা কি করব, এখান থেকে ব্যাক করব। আমাদের কিন্তু ফলো করা শেষ, তো আমরা এখান থেকে কি করব, ব্যাক করব। ব্যাক করার পর আমরা কি করব, এখানে দেখেন আবারও কানেক্ট অপশন আছে। এখানে কানেক্ট কেন আসছে, এইখানে কানেক্ট আসছে এই যে ডিসকর্ড, দেখেন এখানে কিন্তু ডিসকর্ডটা আমাদের কানেক্ট করতে হবে, প্লাস জয়েন করতে হবে। ওকে, তো এই দুইটা আমরা করে নেব। আচ্ছা, তারপরে কি করব, আমরা এখান থেকে যে কানেক্ট আছে কানেক্ট অপশনে ক্লিক করলে আমাদের ডিসকর্ডে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে ডিসকর্ডটা কানেক্ট করে নিব। যদি ডিসকর্ডটা আপনার লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে এখানে দেখেন চলে আসছে, তো আমি এখান থেকে অথরাইজটা করে নিলাম। ওকে, তো অথরাইজটা করে নেওয়ার পরে আমার এখানে চলে আসতে, আসার পরে আমি কি করব, এখান থেকে একটু অপেক্ষা করবেন, আমাদের ওই পেজে কিন্তু নিয়ে যাবে, অটোমেটিকলি নিয়ে যাবে, ঠিক আছে। তো নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে আমার কিন্তু এইটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে যে ক্যাপচাটা আসবে, এই ক্যাপচারটা পূরণ হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো একটু অপেক্ষা করি আমরা। আচ্ছা, এটা হয়ে গেছে। এখন কি করব, এখানে জয়েন্ট অপশনে যেয়ে আমরা কি করব, তাদের যে ডিসকর্ডটা আছে সেটাই আমরা জয়েন করে নিব। তো এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করি। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আমাদের মাঝে কিন্তু একটা নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা কি করব, এগুলো সবগুলো সিলেক্ট করে দিয়ে আমরা ওকেতে ক্লিক করে এখানে ফিনিশে এই উপর দিকে টান দিয়ে একটা ফিনিশে ক্লিক করে দিব। তো ফিনিশে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। তারপরে দেখেন এখানে কিন্তু ভেরিফাই একটা অপশন আছে, এই যে ভেরিফাই অপশন, এই ভেরিফাই অপশনে যে এই যে আগুন নোটটা চলতেছে এখানে ক্লিক করে আপনি এটা ডান করে দিবেন। তারপরে এখান থেকে কী করবেন, এই মাঝখানে এটা করে দিয়ে এলাও করে দিবেন, ঠিক আছে। এলাও করে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে একটা লাভ রেট দিবেন, তারপরে এখান থেকে এটা চলে যাবেন, ঠিক আছে। তো চলে যাওয়ার পর এখান থেকে আমরা কি করবো, ব্যাক করে আমরা এইখানে চলে আসবো। এখানে চলে আসার পর আমাদের টাস্ক কিন্তু এটা পুরোটাই কমপ্লিট। এখানে দেখেন এই যে এইখানে একটা ক্লিক করতে বলতেছে, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এইখানে দেখবেন জুম করলে আমি বুঝতে দেখাইতে পারতাম, তো এইখান থেকে আপনি এইটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু ফোটা ওয়েট করবেন, ওকে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে এইরকম আসবে। আসার পরে আপনি এখান থেকে কি করবেন, এইখান থেকে আপনাকে মূলত দুইটা তিনটা কাজ করতে হবে। তো এখানে দেখেন এই যে পয়েন্ট অপশন আছে, এই পয়েন্ট অপশনে আপনি ফার্স্ট অফ অল একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন আমাদের কিন্তু টোটালি কত, এখানে দেখেন আমাদের কিন্তু জিরো পয়েন্ট। আমাদের কাজ করতে হবে কি, দেখেন ওয়ান স্টেপ আমাদের কি করতে হবে, ডেলি চেকিং। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু দেখেন ইভেন্টটা শুরু হয়েছে এক তারিখ থেকে আজকে দুই তারিখ, ঠিক আছে। আমি কিন্তু আজকে শেয়ার করলাম, এখানে ডেলি চেকিং করতে হবে। ডেলি চেকিং করলে আপনারা কেমন রেওয়ার্ড পাবেন, দেখেন এখানে কিন্তু ডেলি আর কি একদিন রেওয়ার্ড করলে একশো, সাত দিন করলে আপনি পাবেন দেড়শো, চোদ্দো দিন করলে আপনি পাবেন হলো এই যে দুইশো, তারপরে আপনি যদি আট চোদ্দো দিন একুশ দিন করেন তাহলে তিনশো পাবেন, আঠাশ দিন করলে আপনি পাঁচশো পাবেন, ঠিক আছে। এই ডেলি টাস্কটা কিন্তু আপনাকে করতে হবে, যার মানে মানে পয়েন্ট আর্ন করার জন্য, ওকে। তো এটা আমরা এখন করে নিব। তো চেকিংয়ে ক্লিক করি, চেকিং ক্লিক করার পরে আপনার ওয়ালেটে পারমিশন যাবে, নেটওয়ার্ক সুইচটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে বলতেছে কি যে your gas free deposit করতে বলতেছে, ঠিক আছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিই, এই যে ডিপোজিট আছে না, এখানে আমরা একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আমাদের কি করতে হবে, এইখান থেকে এটা এটা ক্লিক করে দিতে হবে। তো এইটা ক্লিক করে দেওয়ার পরে দেওয়ার আগে আমি কি করব, এখান থেকে এইটা ক্রস করে দিব, ঠিক আছে। এটা ক্রস করে দেওয়ার পরে এখান থেকে এই যে এইটা এই যে ডিপোজিট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন, মানে টাস্ক টুতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি দেখতে পারবেন যে আপনার আপনার এইখানে যে এই যে এইখানে দেখেন আপনার যে সেপুলিয়া সেটা সেই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনি একটা অ্যামাউন্ট বসাইয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমার কিন্তু অ্যামাউন্ট আছে ভালোই মোটামুটি। তো আমি এখান থেকে zero point zero zero point zero two দিই, দেখি আমার কত হচ্ছে, একশো উনিশ ডলার হচ্ছে, ঠিক আছে। তো একশো উনিশ ডলার থেকে আমি আর একটু কমাই দিই, জিরো পয়েন্ট ওয়ান দিই, উনত্রিশ ডলার মতো আমি আর কি ডিপোজিট করব, ঠিক আছে। তো এখানে আমি ডিপোজিটে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমার ওয়ালেটে পারমিশন যাচ্ছে, পারমিশন জাস্ট আমরা কি করব, দিয়ে নিব, ঠিক আছে। তো আমাদের পারমিশনটা আসুক, তারপরে আমরা সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে কিন্তু কি ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করবেন, ওকে। এখানে একটু অপেক্ষা করার পর আপনার ডিপোজিটটা হয়ে যাবে। তারপরে আপনার কনফার্ম পারমিশন আসতে পারে, ওকে। তো কনফার্ম পারমিশনটা আসলে পরে আপনি এখান থেকে কনফার্ম পারমিশনটা দিয়ে দিবেন। এখান থেকে আপনার কনফার্ম পারমিশনটা দিয়ে, এই যে আমি এখানে কনফার্ম পারমিশনটা দিয়ে দিলাম। এখানে কাজ করতে হলে আপনার কিন্তু শুধুমাত্র ফোসেট মানে সেপুলিয়া ফোসেট থাকলে আপনার এখানে পুরো টাস্কটা কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আচ্ছা দেখেন এখানে আমার কিন্তু এখানে এই যে এখানে কিন্তু সাকসেস হচ্ছে, এই যে এখানে উপরের দিকে কিন্তু এই যে এখানে সাকসেস হচ্ছে, এখানে কিন্তু আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট। তো আমরা কি করবো, আবারও আমরা পয়েন্টে ক্লিক করে দিব, এই পয়েন্টে একটা ক্লিক করে দিব। তো এই পয়েন্টে ক্লিক করে দেওয়ার পর আমরা এইখানে দেখেন আরেকটা টাস্ক আছে, এই যে আরেকটা টাস্ক, এইখানে ভিউ অপশন, ভিউ ট্রানজ্যাকশন আর ওপেন ডিপোজিট, ঠিক আছে। তো আমরা কি করব, ভিউ ট্রানজ্যাকশনে চলে যাই। তো ভিউ ট্রানজ্যাকশনে চলে যাওয়ার পর এইখান থেকে আমরা কি করব, এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট এখানে লিখবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনি দেখে নেবেন আপনার ব্যালেন্স কত আছে, জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান দিলাম, ঠিক আছে। এখানে দেওয়ার পর আমি কি করবো, এই যে ডিপোজিটে ট্রান্সফার ট্রানজ্যাকশনে আমি একটা ক্লিক করে দিলাম, ওকে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে কি হবে, এখান থেকে আবারও কিন্তু একটা ট্রানজ্যাকশন আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পর এটা লোড নেওয়ার পর এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। বা সম্পূর্ণভাবে দেখাইতে গেলে ভিডিও বড় হয় আর আমার আমার ভিডিও কিন্তু ছোট হয় না, ঠিক আছে, কারণ আমি এ টু জেড দেখাতে যাই। তারপর দেখেন এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কি ব্যাক করব, এখান থেকে আমরা একটু ব্যাক করি। তো ব্যাক করার পর এখান থেকে আমরা পয়েন্ট অপশনে আবারও ক্লিক করে দিব। তো পয়েন্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু কি আমাদের দুইশো পয়েন্ট কিন্তু এখানে দিয়ে দিছে, ওকে। তো দুশো পয়েন্ট দিয়ে দিছে যখন, তারপর আবারও কি করব, এখান থেকে এই যে ডিপোজিট নাও এখানে একটা ক্লিক করে দিব, এই যে এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে আমরা একটা ক্লিক করে দিলাম। তো দেখি ডিপোজিট নাওতে একটা ক্লিক করে দিই, দেখি কি আসে। তো যদি এইখান থেকে ক্লিক করে কিছু না আসে সমস্যা নেই। তারপরে আপনি কি করবেন, এইখান থেকে এই যে এই যে আপনার চেকিং, এই ডেইলি চেকিং এখানে ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনার কি এখন কিন্তু আপনার ব্যালেন্স আছে, আমরা কিন্তু ওই সময় ডিপোজিট করেছিলাম না বা ট্রানজ্যাকশন করেছিলাম না, যার কারণে আমাদের কিন্তু ছিল না। এখন দেখেন অ্যাভেলেবেল কিন্তু আমাদের গ্যাস আছে কি ইউএসডিজি, এটা কিন্তু আমাদের আছে, যার কারণে আমাদের ট্রানজ্যাকশনটা কিন্তু আমরা প্রতিদিন করতে পারবো। এখানে কিন্তু ফ্রি ট্রানজ্যাকশন। ওকে, তো এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পরে এইখান থেকে আমি কি করব, আমার ওয়ালেটে পারমিশনটা যাবে, এখান থেকে আমরা কি করব, পারমিশনটা অ্যালাউ করে দিব, মানে অ্যাকসেপ্টটা করে দিব, কনফার্ম করে অ্যাকসেপ্ট করে নেটওয়ার্ক সুইচ আর কি অটোমেটিকলি দেখেন প্রিজিয়াম আর কি সেপুলিয়াতে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করবো, এটা কমপ্লিট করে নেওয়ার পর দেখবেন এখানে কিন্তু অটোমেটিকলি দেখবেন একটু পরে দেখবেন আবারও পারমিশন চাবে, পারমিশন চাওয়ার পরে আমাদের ওইটা ডেলি যে টাস্কটা ওইটা কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখেন এখানে সাইন ইন করে দিলাম, সাইন ইন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটাও দেখবেন যে ডেলি চেকিং এটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমাকে কিন্তু দেখেন উপর দিকে সাকসেসফুল লেখা উঠছে, এখানে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন প্রথম দিনের যে টাস্কটা এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রথম দিনের জন্য কিন্তু আমরা কত পাবো, এখানে কিন্তু প্রথম দিনের জন্য একশো, ঠিক আছে, এটা কিন্তু আমাদের দিয়ে দিছে। তো এখন আমি দেখাই, তো আমরা কি করব, এই যে এখানে দেখি রিফ্রেশ করব, রিফ্রেশ করার পর দেখব যে এইখানে আমাদের কত তিনশো পঞ্চাশ পয়েন্ট দিয়ে দিছে, ঠিক আছে। আপাতত এটুকু কাজ। আর প্রত্যেক দিন কিন্তু আপনাকে এখান থেকে এই যে এখানে এখানে কিন্তু ডেলি, এই যে এখানে দেখেন ডেলি যে দিন, এইগুলো কিন্তু আপনাকে শুধুমাত্র চেকিং করতে হবে, আর কোনো আপাতত কোনো কাজ নেই। আর যদি কোনো কাজ থাকে আমি নেক্সট আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যারা ফোসেট নিতে পারতেছেন না ট্রাই করবেন, আপনারাই ফোসেটটা নিতে পারবেন, ট্রাই করতে থাকবেন, ঠিক আছে। আর যাদের ফোসেট আছে তারা দ্রুত করে নেবেন, আর ফোসেট ট্রাই করেন আপনি ফোসেট পেয়ে যাবেন। আর এখানে দেখেন একটা জিনিস আমি দেখাই দিই, এখানে যদি আপনি ইনভাইট করেন তাহলে একশো পয়েন্ট পাবেন। ওকে, যদি আপনি চান আপনি বন্ধু বান্ধবের মাঝে ইনভাইট করতে পারেন, অথবা আপনি একাধিক মাল্টিপল করতে পারবেন। ওকে, এখানে কিন্তু সিম্পল কিছু কাজ, জাস্ট এইখানে ডিপোজিট করে কিছু কাজ, মানে সেপুলিয়া ইথিরিয়াম আপনার যে বিশ পঞ্চাশ ডলার একশো ডলার এরকম কিছু না, এনি অ্যামাউন্টের ডিপোজিট করে আপনি করতে পারবেন। তবে সর্বনিম্ন এখানে পঞ্চাশ থেকে একশো ডলার আর কি সেপুলিয়া ইথিরিয়াম থাকলে আপনি এখানে অল টোটাল কাজ করতে পারবেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর নেক্সট আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিব। আর প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমি এই ভিডিওতে বিশেষ করে বিশ থেকে চল্লিশটা তিরিশটা লাইক কিন্তু আমি অবশ্যই চাই। যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে আমি আর ভিডিও মেক করবো না ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।